সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বেশ কিছুদিন পরে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের খুবই উপকারে আসবে। আজ আপনাদের জন্য থাকছে আয়রন অ্যাঙ্গেল, বিভিন্ন সাইজের আয়রন অ্যাঙ্গেল। এই যে দেখেন দর্শক, 2 inch by 2 inch angle, 1.5 inch by 1.5 inch angle, 1 inch angle, 3-4 angle, বিভিন্ন সাইজের অ্যাঙ্গেল আপনারা পেয়ে যাবেন। এখানে 2 মিলি, 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি সব ধরনের অ্যাঙ্গেলই পেয়ে যাবেন। আপনাদের যদি এ ধরনের অ্যাঙ্গেল প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন।